হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. তো সবার জন্য একটা সুন্দর অনেকই বেশি মুখের রস আসার মতন রেসিপি নিয়ে চলে আসছি। আমি রোজা থেকে বানাবো অ্যান্ড আপনারা রোজা থেকে দেখবেন, আমাকে ক্ষমা করে দিবেন। এটা আমার জন্য অনেক বেশি টাফ। আমি রাত্রে বসে বসে চিন্তা করতেছিলাম যে আমি এই বড়ইয়ের আচারগুলো আমি রোজা থেকে বানাবো কিভাবে, কিন্তু আমার আগে করা হয় নাই, অন্য কামে আমি ব্যস্ত ছিলাম, তো তার জন্য এখন রোজা থেকেই করতে হইতেছে। তো বড়ইয়ের আচারটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বগা সর্ষের সাথে পাঁচফোড়ন আর সপ নিয়ে নিয়েছি, সাথে আছে গোটা ধনিয়া। তো এই সব কয়টা জিনিস ভালোভাবে আমি রোস্ট করে নিব। পোড়া যাবে না এখানে, যদি এই জিনিসগুলো পুড়ে যায় তাহলে কিন্তু আচারটা তিতো হয়ে যাবে। তো একদম পারফেক্টলি এটা রোস্ট করে নিতে হবে। অ্যান্ড আমি যেহেতু তেলটা কাঁচা দিতে পছন্দ করি না, তার জন্যই আমি একটা কড়াইতে তেল বসিয়ে দিলাম তেলটা গরম করার জন্য। অ্যান্ড যখন তেল ঠান্ডা হয়ে যাবে তখনই আমি যখন বড়ই মাখাবো, তো তখন আমি এই তেলটা বড়ইয়ের মধ্যে দিয়ে দিব। তো আচার বানানোর জন্য দরকারি উপকরণ কয়টা ভাজা হয়ে গেছে, এত সুন্দর স্মেল বের হয়েছে, পুরো বাড়িটা একদম স্মেল দিয়ে ভর্তি হয়ে গেছে। এগুলো রোস্ট করার পর যে স্মেলটা বের হয়, স্মেলটা একদম এত বেশি ভালো লাগে। উপকরণ কয়টা একটু ঠান্ডা হওয়ার পরই আমি গ্রাইন্ডারে দিয়ে দিব। এদিকে আমার তেল গরম হয়ে গেছে, তো এইদিকে আমি এগুলো সবকটা গ্রাইন্ডারেতে দিয়ে দিছি। এটা কিন্তু একদম গুঁড়ো করা যাবে না, একটু দরদরা টাইপের রাখলে বেশি ভালো হবে। তো এই যে দেখতেছেন এইরকমই রাখবেন, বেশি গুঁড়া হয়ে গেলে এটা ভালো লাগবে না। তো এই এখন আমার সব কয়টা জিনিস রেডি হয়ে গেছে। আমি এখন আমার আচারটা তৈরি করব। তো এই যে যেই মশলাটা আমি বানালাম সেই মশলাটা দিয়ে দিব পরিমাণ মতো। এখানে আমি 4 চামচের মতন দিয়ে দিছি। আরও পরে যদি আমি খেয়ে দেখব আফটার ইফতারে যদি আরও নিড হয় তাহলে আমি পরেও দিব। তখন দিতেছি পরিমাণ মতো লবণ। লবণটা ভালোভাবে দিতে হবে, লবণ কিন্তু আচারটাকে অনেক দিন ভালো রাখে। এখন দিয়ে দিতেছি একটু চিনি। আমি এই যেহেতু এই আচারটা টক ঝাল মিষ্টি আচার হবে, তো তার জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিগুলো আমি মিক্সিতে দিয়ে একটু পাউডার করে নিয়েছি। পরিমাণ মতো চিলি পাউডারও দিয়ে দিলাম। এখন উপর দিয়ে দিয়ে দিব যে গরম করে রাখা তেলটা, এটার পুরোটাই ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরে কিন্তু আচারে দিতে হবে, না হলে কিন্তু পরে প্রবলেম হয়ে যাবে, আচারগুলো নষ্ট হয়ে যাবে। তো এই যে হয়ে গেছে। এখন আমি সব কয়টা জিনিস ভালোভাবে মিক্স করে নিব। সাথে যেগুলো একটু একটু করে আমি বড়িগুলো ভেঙে দিব। এভাবে ভেঙে দিলে কি হয়, পরে সুন্দরভাবে জিনিসগুলো সবকটা বড়ির ভিতরে যাওয়ার পর সেটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই যে একটু একটু করে আমি এইভাবে বড়িগুলো ভেঙে দিতেছি।
আমি রোজা থেকে এই কাজটা করাটা আমার জন্য কতটা কষ্টকর হইতে পারে আপনারা তো ঠিকই বুঝতে পারতেছেন। যারা দেখতেছেন তাদেরও হয়তো অনেক বেশি লোভ লাগতেছে, লাগবেই, যেহেতু এইগুলোর টক আমরা অনেক বেশি পছন্দ করি অ্যান্ড এগুলো এখন এই রোজা রাখা অবস্থায় বানানোটা একটু কষ্টকর হয়ে যাইতেছে। কিছু কিছু বড়ই এভাবে ভেঙে দেওয়ার পর আমি একটু ভালোভাবে মেখে নিলাম যাতে সবগুলো উপকরণ বড়ইয়ের ভিতরে চলে যায়, টেস্টটা একটু সুন্দর হবে, খেতে অনেক মজা হবে। তো তার জন্যই মাখানোটা কিন্তু অনেক বেশি জরুরি। অ্যান্ড অবশেষে আচারটা লং লাস্টিং করার জন্য অ্যান্ড সুন্দর একটা স্মেলের জন্য দিয়ে দিলাম 2 চামচের মতো ভিনেগার। ভিনেগার দিলে আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকে অ্যান্ড স্মেলও কিন্তু অনেক বেশি স্ট্রং হয়। আচারে যত কিছু উপকরণের দরকার ছিল সব কিছু কিন্তু দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন পরে খেয়ে দেখতে হবে যে আসলে পারফেক্ট হয়েছে কিনা। যদি পরে আরও কিছু দরকার হয় তাহলে পরে অ্যাড করতে হবে। তো আজকের জন্য আচার কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এটা আমি একটা কাঁচের কন্টেনারে ভরে রাখবো। তো আপনাদের আচারের রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন অ্যান্ড আমার চ্যানেলটা যদি প্রথমে ভিডিও দেখে থাকতেছেন তাহলে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন। আবারও দেখা হবে নতুন কিছুর সাথে। আল্লাহ হাফিজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।